এইখানে পাট ছাড়ানোর কাজ চলছে। ইছামতিতে এখন ভরপুর জল। এবার এরকম জল হওয়াতে আপনাদের একটু পাট টাটগুলো ভেজানোর পক্ষে সুবিধা হয়েছে, তাই না?
হ্যাঁ,
তবে যদি আরও বেশি কি জল হওয়ার আশঙ্কা আছে?
এখন বলা যাবে না
এই নিম্নচাপ যদি হয় তাহলে হবে।
আমাদের ওদিককার মাঠ হচ্ছে ডুবে গেছে,
কোন জায়গায় এটা।
আমাদের সুভাষপল্লী।
সুভাষপল্লী তো ওই গেটের ওই পাশটা তো সব নিচু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ডান পাশের মাঠে জল ভর্তি।
আমি চিনি সুভাষপল্লী বলেন না,
হ্যাঁ হ্যাঁ
ও পাশটা গেটের এই পাশটাতে নিচু তো।
ঘোষণা হয়েছে বনগাঁ, বনগাঁ ঘোষণা হয়েছে নাকি জল উঠে
হ্যাঁ, কি না, ওই বিশেষ করে আপনার ধরুন ওই যে নিচু যে এলাকাগুলো, ঢাকাপাড়া,
সে বুঝতে পেরেছি,
হ্যাঁ বলেন সব।
বক্সিপল্লী, হ্যাঁ ওসব জায়গায় তো সব
না সরকারি ঘোষণা হয়ে গেছে নাকি তাই বলছি।
না সরকারিভাবে ওভাবে ঘোষণা হয়নি না। তাই মাঠে জল ভর্তি। এখানে যেমন মাঠগুলো অনেক উঁচু না এই জায়গাটা,
সে তো জানি,
এই আমাদের এই সাইড অনেক উঁচু না,
হ্যাঁ অনেক উঁচু না।
এই বসক পাড়া টাড়া দিয়ে ও পাশটা আবার নিচু না, সব নিচু।
এবার আপনাদের পাটের ফলন কেমন হয়েছে?
পাট আর ভালো হচ্ছে না, এসব ওই একদমই পাট করি করিয়ে
এসব তো বড় ধান কেটে করা,
আচ্ছা আচ্ছা,
তা খারাপ হয়নি
পাটের কোয়ালিটি একেবারে খারাপ না, মানে একেবারে কাল কালশিটে পড়া হয়নি, বেশ ফর্সাই তো আছে দেখছি।
না, বড় একটু ধান না, জলটা ভাসা হয়ে গেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, জলটা ইয়ে আছে।
জলটা ভাসা রয়েছে বলে পাটটা বেশ কালার ভালো হয়েছে।
আচ্ছা, ওপাশে একটা ওই ধাপ মতো রয়েছে, ওইটা কি? ওই যে ইয়ে টিয়ে দিয়ে ওর নিচে কি কি মাছ টাছের জন্য রেখে দিয়েছে ওরকম?
এই তাই না, ও সারা বছর রয়ে গেছে, আজ আজ দুই তিন বছর এ পাশেও আছে, ও আর যাবে না।
হ্যাঁ আচ্ছা,
যদি সেই দু হাজার সালের মতো সারে তাহলে যাবে না, তো যাবে না মাছ।
আপনাদের বাড়ি কোথায় কাকা?
আমাদের বাড়ি হয়তো ঘোষ পাড়ায়।
এই তো ঘটছে
ও এই যে এই চালতে পোতার এইখানে?
হ্যাঁ,
ও,
আমরা এই নদীতে আবার বাইরে যাই যেটা এইখানে দিয়ে দিয়ে এলাম পাট।
এ আপনারা কতটুকু জমিতে করেছিলেন পাট?
দশ টাকা
দশ কাঠা। আচ্ছা, এখানে বোধহয় এখন ম্যাস্টার চাষটা হয় না, না?
না
না, একটা রুটি
ওই লাইনের ওপাশে পাশে দেখলাম কিছু জমিতে আবার ম্যাস্তার চাষ করে।
ওগুলো জল মিথ্যা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল ম্যাস্তা, ঠিক।
ওগুলো পাটেরই মতন ওই একসঙ্গে জমি।
ও দাম কম চিনি, এটা আবার দাম কম।
আপনাদের নাম কি?
আমার নাম সুবল ঘোষ।
সুবল ঘোষ। আর আপনার নাম?
আমার নাম শান্তি ঘোষ।
শান্তি ঘোষ। পাটের এখন দাম টাম পাওয়া যাচ্ছে মোটামুটি?
এখন বিক্রি করা হয়নি।
আচ্ছা, পাটের কোয়ালিটি মোটামুটি ভালো, গুণ তারা বললেন। আসলে জল পরিষ্কার হলে পাট পচালে সেই পাটের আঁশ ভালো হয়। পাটকাঠিগুলো শুকিয়ে গেলে জ্বালানি হয়ে যাবে। এনাদের বাড়ি চালতে পোতা, ঘোষপাড়া।